হাই এভরিওয়ান, রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আর মাত্র একুশ দিনের অপেক্ষা, তারপরেই বি রেডি দেভিয়ান্স, কারণ এই বছর দেবদার জন্মদিনের দিনকেই প্রজাপতি টু রিলিজ করেছে, অর্থাৎ twenty fifth of December Projapoti two এর মানে রিলিজ ডেট, তার সঙ্গে সঙ্গে দেবদার জন্মদিন ভাই গ্র্যান্ড সেলিব্রেশন হতে চলেছে। আর মাত্র একুশটা দিন বাকি রয়েছে এবং প্রতিবারের মতো প্রত্যেকটা দেবদার ফ্যান্স ক্লাব র্যালি থেকে শুরু করে সমস্ত আয়োজন যেরকমভাবে করা হয় সেরকমভাবে হবে। এইবারে সব থেকে যেটা স্পেশাল ব্যাপার, অনেকগুলো যেহেতু ফ্যান্স ক্লাব, অনেকগুলো র্যালি, এবার অনেকের কি হয় না, অনেক জায়গা থেকে আসতে মানে এই ফ্যান্স ক্লাবের র্যালিতে জয়েন করা করা বা অন্য একটা ফ্যান্স ক্লাবের র্যালিতে জয়েন করা একটু মানে ইম্পসিবল হয়ে যায়, কারণ অনেক দূর থেকে অনেকে মানে এটা কাছে হয় ওটা কাছে হয়। বাট এইবারে মানে অনেকগুলো ফ্যান্স ক্লাব থেকে কিন্তু র্যালি করা হচ্ছে এবং যার মধ্যে অন্যতম হচ্ছে Kalighat, Kalighat fans club, Dev fan club Kalighat, ঠিক আছে। তো এই কালীঘাট ফ্যান্স ক্লাব একেবারেই নতুন ফ্যান্স ক্লাব, মানে ধূমকেতু থেকে I think আমি দেখছি, ধূমকেতু থেকে ওরা এই মানে ফ্যান ক্লাব শুরু করেছে, র্যালি থেকে শুরু করে সমস্ত কিছু। তো ওরা একটা গ্র্যান্ড র্যালি করতে চলেছে এবং আরও যে সমস্ত ফ্যান্স ক্লাবের র্যালি বা আপডেট আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার কালীঘাটের মানে ওই চত্বরে বা ওই এলাকাটার মধ্যে অনেকেই থাকে, অনেক দেবদার ফ্যান্স রয়েছে যারা হয়তো মানে অন্য কোনো ফ্যান্স ক্লাব ডিটিএস বা নর্থে হয়তো জয়েন করতে পারে না, বাট তাদের জন্য খুব ভালো খবর যে তারা কালীঘাটের নতুন যে ফ্যান্স ক্লাব মানে ওই রাসবিহারী এভিনিউয়ের ওইখানটা প্রিয়া সিনেমা হলের সামনে, তারা এই র্যালিটায় জয়েন করতে পারবে। তো যাই হোক, ওরা আপডেট অলরেডি ওদের ফেসবুক পেজে দিয়েও দিচ্ছে, তাই মানে আমি তাও একবার বলে দিতে চাই। এই যে দেখতেই পাচ্ছ এই পোস্টটা ওরা শেয়ার করেছে গতকালকেই, এবং আমিও তোমাদের বলে দিচ্ছি grand rally first day first show Projapati two এ দাদার জন্মদিন বলে কথা, দেবিয়াসদের তো সেই আলাদাই উন্মাদনা ক্রিয়েট হবে সেই দিনকে। এবং দেব ফ্যান ক্লাব কালীঘাটের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে এই র্যালিটা হবে রাসবিহারী এভিনিউ থেকে প্রিয়া সিনেমা হল। প্রজাপতি টু যেদিন ফার্স্ট ডে ফার্স্ট শো প্রিয়েতে হবে, মানে যেখানে আর কি হবে সেখানেই ওরা এই ইয়েটা করবে। বাট এটা অ্যাকচুয়ালি ওরা মানে ওরা র্যালির আপডেটটা দিয়েছে, প্রিয়া সিনেমা হল বলেই দিয়েছে, প্রিয়া সিনেমা হলে যখন মানে ফার্স্ট শোটা পড়বে সেই সময় আর কি র্যালিটা হবে। ওরা টাইমটা এখনো মেনশন করেনি, টাইমটা খুব শীঘ্রই হয়তো অফিসিয়াল পেজে মেনশন করে দেবে। এই মানে র্যালিতে যারা অংশগ্রহণ করতে চাও তাদের জন্য কি কি থাকছে সেটা একবার বলে নিই। অফিসিয়াল ক্লাব আইডি কার্ডস, দু নম্বর ডিজে পার্টি ভাইবস প্রত্যেকটা র্যালিতে যেটা থাকে, দেবদার র্যালিতে স্পেশালিটি যেটা। তিন নম্বর হচ্ছে মুভি টিকিটস তোমরা পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে চার নম্বর অ্যাট্রাকটিভ ইভেন্ট ব্যানার্স, এরা র্যালিতে থাকে, প্রত্যেকটা র্যালিতেই থাকে। পাঁচ নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, প্রজাপতি টি শার্ট, মানে প্রজাপতি টু এর টি শার্ট, মানে যেরকম তোমরা দেখো ডিজাইন দেওয়া সেরকম টি শার্ট তোমরা পাবে। তার সঙ্গে সঙ্গে দুধ ঢালার moment, cake cutting, grand cake cutting, আচ্ছা তারপরে হচ্ছে ফ্লাওয়ার গার্ল্যান্ডস, ন নম্বর বাজি প্রদর্শনী যেটাকে বলা হয় বাজি ফাটানো, এবং দশ হচ্ছে মিডিয়া কভারেজ। এবং এই র্যালিতে যারা ধরো তোমরা অংশগ্রহণ করতে চাও বা দেব ফ্যান্স ক্লাব কালীঘাটের সঙ্গে যদি যুক্ত হতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমার ডেসক্রিপশানে এবং কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, রাজদা, মিমোদা, কর্ণদীপদা এবং শুভমদা, চারজনের নাম্বারই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমার কমেন্ট বক্সেও দিয়ে রাখবো। তোমরা তাদের সঙ্গে যোগাযোগ করো এবং র্যালিতে অংশগ্রহণ করবার জন্য অবশ্যই তাদের সঙ্গে কন্ট্যাক্ট করো খুব তাড়াতাড়ি। এবং কি কি থাকছে আমি বলেও দিলাম, আমি তাও তোমরা দেখতেই পারো এই দেব ফ্যান ক্লাব কালীঘাটের পেজে আমি মেনশন করে দেবো, ওই পেজে গেলেই তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। পরবর্তীকালে যে আপডেটগুলো আসবে, কটার সময় র্যালি ফেলি হবে, যাই হোক না কেন, রাসবিহারী এভিনিউ থেকে প্রিয়া সিনেমা হলে এই র্যালিটা হবে। এবার এটা খুব ভালো আমার একটা জিনিস মনে হলো যে যেমন সাউথে তো এই ফ্যান ক্লাবটা যেহেতু হয়েছে, ধূমকেতু থেকে কালীঘাটটা I think চালু হয়েছে, তো অনেক ওইখানে অনেক দেবদার ফ্যান্স রয়েছে, ঠিক আছে। ওই I think ওই জায়গাটার নাম কি, চেতলা, ঠিক আছে, চেতলা, তারপরে ওই কালীঘাটের ওই মানে এলাকাটা, Priya cinema hall, lake mall, ওই জায়গাগুলো দারুণ দেব ফ্যান্স, মানে ভর্তি ভর্তি দেব ফ্যান্স রয়েছে। তো তাদের জন্য একটা ভালো জিনিস যে তারা একেবারে কাছাকাছি এই কালীঘাট ফ্যান্স ক্লাবে সেলিব্রেট করতে পারবে। দারুণ সেলিব্রেশন হবে আশা করছি। এবং অবশ্যই আমার ডেসক্রিপশন কমেন্ট বক্সটা চেক করো, সেখানে আমি পুরো তাদের মানে কন্ট্যাক্ট ডিটেলসটা আমি দিয়ে দেবো। অবশ্যই যে কোনো একজনের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করো এবং সমস্ত কিছু জেনে নিতে পারবে আরও ভালো রকমভাবে। এবং আর মাত্র একুশটা দিন বাকি। এইবারে স্পেশালিটি হতে চলেছে, মানে হতে চলেছে কারণ লাস্ট দু তিন বছরে দেখবে কুড়ি ডিসেম্বর বা উনিশে ডিসেম্বর করে দেবদার ছবিগুলো আসতো, ঠিক আছে, বা একুশে ডিসেম্বর, ঠিক আছে। বাট এইবারে দেবদার জন্মদিনের দিনকে প্রজাপতি টু রিলিজ হচ্ছে, তো এটা একটা আলাদাই উন্মাদনা, আলাদাই একটা ব্যাপার হতে চলেছে। অবশ্যই বেশি দেরি না করে অবশ্যই যারা এই র্যালিতে অংশগ্রহণ করতে চাও কন্ট্যাক্ট করো। আমি চারজনের নাম্বারই ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করে রাখছি। ততক্ষণের জন্য আরও আপডেটস পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আরও অনেক র্যালির, অনেক ফ্যান্স ক্লাবের র্যালির আমি আপডেট দেবো খুব শীঘ্রই। আজকেই অনেক আপডেট আসছে, সেটা নিয়ে ভিডিও করবো। এবং তার সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।